পরিকল্পনা থাকতো, নেতারা যদি পরিকল্পনা করত যে আমার এই কৃষকদের বাঁচাতে হবে, কৃষকদের নিয়ে এগ্রিকালচার বেস ইপিজেড করতে হবে, কোল্ড স্টোরেজ বানাতে হবে, যাতে সরকার ভালো দামে ধান গম কিনে গুদামে রাখতে পারে। তাহলে যে ধান আপনি 1000-1200 টাকা মন বিক্রি করেন, ওই ধানের দাম উঠবে 2000 টাকা। কৃষকরা এগিয়ে যাবে না ভাই? এই চিন্তা তারা করে নাই। ওর তো কষ্ট নাই, অসুখ হলে সামান্য জ্বর হলে চলে যায় বিদেশ, তা আপনারা নিয়ে ভাববে কেন? বুঝছেন তো? এই জিনিসগুলো আপনাদের ভাবতে হবে। আমাদেরও কিন্তু কিছু বদ অভ্যাস আছে। এই যে আমরা পিছিয়ে পড়েছি কেন জানেন? আমাদের নিজেদের দোষের কারণে। আমাদের দোষটা কি? এই এলাকার মানুষ আমরা একে অপরের ভালো সহ্য করতে পারি না, দেখতেও পারি না। একজন উপরে ওঠে, 10 জন ওই ঠ্যাং ধরে নিচে নামায়, কয়, "নামা, একবার ঢুকাই দে মাটির নিচে, যাতে উঠতে না পারে।" বলে। আজকে দেখেন, আমি যখন সরকারের সাথে মিটিং করি, সরকার প্রধান নাম কি?